হাওয়া মহলের পর আপনাদের সামনে আজ নিয়ে এসেছি রাজস্থানের সুবিশাল স্বর্ণাভ দুর্গ আম্বার ফোর্ট। একটা বিষয় কি জানেন, এই রাজস্থানে না এলে আমি কখনো জানতেও পারতাম না ছাঁচ, ডালবাটি, চুরমা আর হাসি মাখা মুখের আড়ালে মিশে আছে এতখানি আন্তরিকতা, আর সেই আন্তরিকতার রং মিশেই রাজ্যটাকে করে তুলেছে এত রঙিন। তাই আমার সঙ্গে আপনাদেরও রাজস্থানে পাধারো মারো দেশ। আরাবল্লী পর্বতের ঢালে শুয়ে থাকা আমের বা আম্বার ফোর্ট যেন আজও ইতিহাস বুকে করে দাঁড়িয়ে রয়েছে। জয়পুরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ লাল বেলে পাথর এবং মার্বেলের তৈরি এই দুর্গ। রাজস্থানের রাজধানী জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে পাহাড়ের উপর রয়েছে এই ফোর্ট। সবুজ পাহাড়ের মাঝে এই দুর্গ যেন সত্যি সত্যি এক অন্তহীন কাব্য। এই সুবিশাল প্রাসাদকে আপনি দূর থেকে দেখলে আমার মতো আপনারও মনে হবে এ যেন সূর্যের আলোয় সোনালী রাজপথ বেয়ে উঠে আসা এক আদি সভ্যতা। ইতিহাস বলছে মানসিং এর ছেলে প্রথম জয়সিং 1727 সালে এই দুর্গের কাজ শুরু করেন। যদিও এই দুর্গটি মূলত রাজা মানসিং দ্বারাই নির্মিত হয়েছিল। প্রথম জয়সিং 1600 সালের গোড়ার দিকে এটি সম্প্রসারণ করেন এবং তারপর পরবর্তী 150 বছর ধরে একের পর এক শাসকরা এই দুর্গকে একটু একটু করে এগিয়ে নিয়ে যান। এরপর 1727 সালে সওয়াই জয়সিং দ্বিতীয় সময় কাছওয়ারা তাদের রাজধানী জয়পুরে স্থানান্তরিত করেন এবং এই দুর্গের কাজ সুসম্পন্ন করেন। মতান্তর থাকলেও স্থানীয়রা বিশ্বাস করেন এই দুর্গ আম্বা মাতার নামেই নামকরণ হয়েছিল। আবার অনেকে মনে করেন স্বয়ং মহাদেবের নাম অম্বিকেশ্বরের থেকে এই দুর্গের নামকরণ হয়। আবার এও শোনা যায় অযোধ্যার রাজা অম্বরীশের নামে এই দুর্গের নামকরণ। তাই নামকরণ নিয়ে মতভেদ থাকলেও এই আম্বার ফোর্ট কিন্তু আজও রাজস্থানী ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক হয়েই রয়ে গেছে। রাজপুত স্থাপত্য আর মুঘল সৌন্দর্যের মিলনে গড়ে ওঠা এই প্রাসাদ যেন সত্যিই শিল্পের রঙ্গমঞ্চ, যেখানে প্রতিটা দরজা, প্রতিটা স্তম্ভ, প্রতিটা ইট কাঠ পাথরে কান পাতলে আজও শোনা যায় ইতিহাসের পদধ্বনি। এই দুর্গের বিশাল সুরক্ষিত ফটকের নাম সূর্যপোল, আর এই দুর্গের ঠিক পাশেই রয়েছে মাওতার হ্রদ। স্থানীয় বিশ্বাস এবং প্রাচীন লোককথা অনুযায়ী জানা যায় এখানে পাহাড়ের কোলে একটি লিঙ্গ বা পাথর রয়েছে। সেই লিঙ্গ যদি কোনোদিনও মাওতা হ্রদের জলে সম্পূর্ণ ডুবে যায় তাহলে নাকি আবির্ভূতা হবেন স্বয়ং অম্বা মাতা এবং গোটা আম্বার ধ্বংস হয়ে যাবে। আপনি এই সূর্যপোল পেরিয়ে দুর্গের ভিতরে প্রবেশ করলে আপনারও চোখ ধাঁধিয়ে যাবে। এ যেন শুধু দুর্গ নয়, এ এক আস্ত নগর সভ্যতা। এই দুর্গের প্রধান আকর্ষণই হল দিওয়ানি আম, দিওয়ানি খাস, গণেশ পোল, জালের চক, জয় মন্দির, যশ মন্দির, সুখ মন্দির, শীষ মহল, সুহাগ মন্দির, শিলা দেবী পবিত্র স্থান, ভুলভুলাইয়া এবং জানানা দিয়ধি। এই দিওয়ানি আমেই কিন্তু মহারাজারা প্রজাদের সমস্ত সমস্যার কথা শুনতেন। তাই এখনো এই জায়গায় গিয়ে দাঁড়ালে কানে আসে প্রাচীন রাজনীতির প্রতিটি ফিসফিসানি। এরপরেই গোটা আম্বার দুর্গের প্রাণ শীষমহল, যে মহলের হাজার হাজার আয়নায় মোড়ানো রাজকীয় আলো যেন আপনারও চোখ ধাঁধিয়ে দেবে। এই দুর্গের পাশ দিয়েই যে মাওতার হ্রদ বয়ে গেছে, সেই হ্রদের স্থির জলের দিকে তাকালে দেখতে পাবেন জলের মধ্যে দুর্গের ছায়া পড়েছে। সে এক অপূর্ব সৌন্দর্য। সময় যেন এখানে এক লহমায় থেমে যায়। এই আম্বার দুর্গের মোট 4টি ভাগ রয়েছে, আর এই 4টি ভাগের প্রথম দিকে রয়েছে এক বিশাল আকার ফটক। আর সেই প্রতিটি ফটকের সামনে দাঁড়িয়েই আপনি জানতে পারবেন এই দুর্গের ইতিহাস।
কারণ প্রতিটা ফটকের মাথায় লেখা রয়েছে সেই কথা। এই দুর্গের ভিতরে একটি উদ্যানও রয়েছে, যেটি সূর্যস্তম্ভের দিকে যেতে পড়বে, যেখানে নাকি একটা সময় রাজস্থানের যোদ্ধারা কুচকাওয়াজ করতেন। এই দুর্গের মধ্যে কিন্তু গোপন সুড়ঙ্গও রয়েছে। শোনা যায় সেই 2 কিলোমিটার লম্বা সুড়ঙ্গ দিয়ে হেঁটে নাকি জায়গার দুর্গেও পৌঁছানো যায়। তবে এই দুর্গের অন্যতম পর্যটন আকর্ষণ হলো লাইট শো, মিউজিয়াম এবং দুর্গের ভিতরে সাজানো বাগান। এই দুর্গের একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন সুদীর্ঘ প্রাচীর। সেই প্রাচীর চীনের প্রাচীরের মতোই আঁকা বাঁকা পথ বেয়ে উঠে গেছে পাহাড়ের মাথায়, যে পথ আজও রাজস্থানের শহীদ যোদ্ধাদের স্মৃতি বহন করে দাঁড়িয়ে রয়েছে। আসলে রাজস্থান হলো এমন একটা জায়গা যা শুধু চোখে দেখা নয়, অনুভব করা যায়। আর তাই এই মরুরূপসী রাজ্যকে একবার সামনে থেকে দাঁড়িয়ে অনুভব করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে রাজস্থান, কারণ এই হেরিটেজ আম্বার ফোর্ট বা আমের ফোর্ট এক জীবন্ত ইতিহাস। আপনাদের কেমন লাগছে আমাদের সঙ্গে রাজস্থানের এই ঐতিহাসিক জায়গাগুলো ছুঁয়ে যেতে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।